তাদের তো ক্যামেরাম্যান থাকে আলাদা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি মোটামুটি ভালোই আছি। এখন সকাল বাজে 11:30। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আমার সকালে সমস্ত কাজ, স্নান করা, পুজো দেওয়া কমপ্লিট। তো এখন যাব আমি রান্না করে। তো হঠাৎ করে আর কি আমার বর ফোন করলো যে আজকে দিদি জামাইবাবু আমাদের বাড়ি আসবে দুপুরে খেতে। আসবে মানে কি, কালকে ও একটু বলে রেখেছিল, তো কনফার্ম ছিল না আসবে কি আসবে না। তো ফোন করে বলল যে ঠিক আছে আসবে। তো চলো সেই মতো আর কি আমি প্রথমে আর কি রান্না শুরুর আগে প্রথমে কয়েকটা সয়াবিন ভেজে নামালাম। একটু পান্তা ভাত আছে, ওকে খেতে দেবো, ও আবার খেয়ে দেবে মিলে যাবে। এদিকে দেখো, এদিকে ডাল সেদ্ধ আর মাছ এনেছে, আর আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। তো মাছটা মানে এত ফোটে না কি বলবো, এটা ছিল একটা পাবদা মাছ। মাছটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে কেটে দিয়েছে। আর পাবদা মাছ কিন্তু মানে ভাজতে গেলে সেই ফোটে, তাই আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজতেছিলাম। তো যারা যারা পাবদা মাছ রান্না করেছো তারা তারা তো জানোই তেলে দিলে প্রচুর ফোটে। আর আমার মনে হয় আর কি পাবদা মাছ না আমি এর আগে কোনো দিন রান্না করিনি, এটাই ফার্স্ট টাইম রান্না করছি। এমনি বাদ বাকি রান্না সব টুকটাক পাই, কিন্তু পাবদা মাছটা আজকে আর কি ফার্স্ট টাইম করছি। তো দেখো ওকে আমি এখানে খেতে দিয়েছি সয়াবিন ভাজা, পেঁয়াজ আর সাথে একটা মাছ ভাজা। আর কি লাগে পান্তা ভাতে বলো, একটু তেল একটু লবণ আর এই আর কি। তো এদিকে আমি করব একটু পটল পোস্ত, তার জন্য পোস্তর মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর এদিকে পটলটা ভেজে রেখেছি। তো আমার দেখো রান্না কমপ্লিট, এখন 2:30 মতো বাজে। তো এখানে ছিল সাদা ভাত আর পেঁপে দিয়ে মুসুর ডাল করেছি। পেঁপে দিয়ে মুসুর ডাল কিন্তু ভালোই লাগে। আর এখানে ছিল পটল পোস্ত আর এদিকে মাছের ঝোল। তো মাছ মানে কুমড়োর চপ করব, তো ভাবছিলাম ওরা আসবে তারপর গরম গরম ভেজে দেবো, কারণ চপটা আগের থেকে ভেজে রাখলে একদম মোটেই আর কি ভালো লাগে না। তো কিছুক্ষণ পর আর কি চলে এসলো এদিকে দিদি, এদিকে জামাইবাবু। তো জামাইবাবু কিন্তু কাজ থেকে এসেছে একদিক দিয়ে, আর দিদি এদিকে। তো আজকে শনিবার, আর জামাইবাবুর দোকান বন্ধ থাকে। আর জামাইবাবুর কিসের দোকান আমি এর আগের ব্লগেও একদিন বলেছি, তো আবার তোমাদেরকে দোকানটা একদিন ঘুরিয়ে দেখাবো অন্য একটা ব্লগে। দেখো এখানে দিদি আর কি আইসক্রিম এনেছে, তো সবাইকে একটা একটা করে দিচ্ছে। আর যা গরম পড়েছে এখন তো এগুলোই ভাল লাগে, আইসক্রিম, মাজা, স্প্রাইট, মানে এগুলোই ভাল লাগে। আর মনে হচ্ছে রবিবার থেকে একটু বৃষ্টি হবে, নিউ মানে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে তো এটাই জানাচ্ছে যে রবিবারে বৃষ্টি হবে, রবি সোম মঙ্গল এরকম একটা ব্যাপার। তো বৃষ্টি হলেই ভালো হয়, কারণ চারিদিকে এত ধুলো, এত হাহাকার পড়ে গেছে বন্ধুরা, কি বলবো, মানে 43 ডিগ্রি সেলসিয়াস গরম, ভাবা যায়? তো আমরা তো সবাই মিলে বসে একটু আইসক্রিম খেয়ে, এদিকে দেখো মানে আমি কুমড়োটা কেটে বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছি যে ওরা আসলে একদম গরম গরম ভেজে দিয়ে দেবো। তো আমি এদিকে ভাত বাড়ছিলাম আর দিদি চপটা ভাজছিল।
এটা কিন্তু মানে কুমড়োর চপ, খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল। আর এদিকে আমি দুজনকে খেতে দিয়েছি, আমরা সবাই পরে খাবো। তো আমার বর আর কি কাজে যাওয়ার কথা ছিল, যেহেতু অনেক দিন পর দিদি জামাইবাবু এসেছে বাড়িতে, বিকালে একটু গল্প আড্ডা, আর ওর না গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে, এই জন্য আর পরে আর যায়নি কাজে। তো ওদের দুজনকে খেতে দিয়ে তারপর কিন্তু আমি, মা, দিদি আর কি পরে খাবো। এদের দুজনকে আর কি আগে দিয়েছি খেতে। আর এদিকে দেখো মা কয়েকটা আর কি পাশের বাড়ির থেকে মানে শিউলি ফুল হয় না, শিউলি ফুলের পাতা এনেছে, তো দিদি সেটারই বড়া ভেজে দিচ্ছে মাকে, কারণ মায়ের শরীরটা না দুদিন থেকে একদমই ভালো না, মানে আর কি অরুচি, খাবার অরুচি, একটুও খেতে পারে না। তো শিউলি ফুলের বড়া খেলে, মানে সরি, শিউলি ফুলের পাতার বড়া খেলে নাকি আর কি রুচি আসে মুখে, তো সেটাই আর কি করে দিচ্ছিলো। আমিও এর আগে খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো, তো আর কি জানি না কেমন লাগে। তো তোমরা কারা কারা আর কি খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার জামাইবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবে আর কি, দিদি আর কি থাকবে পরে যাবে, তো আমাকে আর কি টাটা দিচ্ছে। তো আমরা বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গল্প করতে করতে দেখো মানে সন্ধ্যা প্রায় 7:30 বেজে গিয়েছে। তা ও এখানে আমাদের পাশে আর কি বাজার থেকে, বাজার মানে কি বলবো, আমাদের একদম কৃষিমেলার সাথেই আর কি বাড়ি, একটু আর কি দূরে। তো সেখান থেকে ও একটা স্প্রাইট আর টোস্টের প্যাকেট নিয়ে আসলো। আর কি সন্ধ্যাবেলা এই গরমে আর কি খাবো সন্ধ্যাবেলা, মানে চা ভাল লাগে না, তাই জন্যই আর কি স্প্রাইট দিয়ে টোস্ট খাবো। তো আমরা কিন্তু খেতে খেতে অনেক গল্প করছিলাম মানে। আর দিদি বাড়ি গিয়েছিল মানে প্রায় 10টার দিকে এরকম হবে আর কি। তো দেখো আমি এখানে খেতে খেতে ভিডিও করছি আর ওরা আমাকে বলছে আর কি, মানে লজ্জা দিচ্ছে এক কথায় আমাকে। আর আমি একদিনে আর কি এটা বুঝতে পেরেছি যে যদি তুমি একজন ইউটিউবার হতে চাও তাহলে তোমাকে প্রথমেই এই লজ্জাটাকে ত্যাগ করতে লাগবে, মানে এ কটা দিনে আমি কিন্তু এটাই বুঝেছি। যাই হোক, অনেক গল্পগুজব হলো। দেখো রাত এখন বাজে 11:30, আর আমার বর এখানে ভাজছে চপ, মানে পরে কিছুটা ভেজেছিলাম তখনই আর কি খাওয়ার জন্য যেটুকু লেগেছিলো। আর এখন কিন্তু আমার বর ভাজছে চপ, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তো এই জন্যে আর কি ও ভাজছে। আর মনে হচ্ছে না তখনের চপেরগুলোর থেকে এখনের চপগুলো একটু বেশি সুন্দর দেখতে হয়েছে। তো আমরা তারপর কিন্তু খেয়ে দিয়ে এখন আর কি ঘুমোবো, এখন বাজে 12টা। তো যাই হোক, আমি কিন্তু একটু নতুন চ্যানেল খুলেছি বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাই একটু পাশে থাকো। চ্যানেলের নাম Dali's Family। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নি জলদি সাবস্ক্রাইব করে নাও। টাটা।